এভরিওয়ান, আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে মসুরের ডাল। জানি অনেকেই ভাবছেন এটা খুব সিম্পল একটা রেসিপি, তবুও শেয়ার করছি। ঠিক আছে, এটা খুব সিম্পল, খুব শর্টকাট রান্না হয়ে যায়, কিন্তু খেতে খুব মজা। আপনি বড় মাছ ঝোল বা মুরগির মাংসের সঙ্গে এটা করে দেখবেন, প্রায় দুই প্লেট ভাত বেশি খেয়ে ফেলবেন। পুঁইশাক অনেক রকমভাবে রান্না করা যায়, মাছ দিয়ে বা চচ্চড়ি, ঝোল, ভাজি, আলু দিয়ে ভাজি, অনেক রকম, শুটকি দিয়ে রান্না। তবে এই মসুরের ডাল দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি শাকগুলো ভালো করে ওয়াশ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি শাক দিয়ে দিলাম, কিছুটা পানি অ্যাড করেছি আর মসুরের ডাল। ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম না, তবে ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এখন আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, সরিষার তেল, এটা অপশনাল, আপনার ইচ্ছা করলে সয়াবিনের তেলও ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এটা নাড়াচাড়া করে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে না, জাস্ট মিক্সটা করে নিচ্ছি, যেন পুরোটার সঙ্গে মশলাগুলো যায়। এখানে আমি পানি দিয়ে দিলাম। ও আচ্ছা, এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখন আমি যখন হালকা সিদ্ধ হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো কিন্তু অবশ্যই একদম মিডিয়াম টাইমে দিবেন, যেন আধা সেদ্ধ হয়। বেশি সিদ্ধ হয়ে গেলে তো মিক্স হয়ে যাবে, সেজন্য এটা মিডিয়াম টাইমে দিতে হবে, যখন অর্ধেকটা সিদ্ধ হবে তখন। এখানে এখন আমি অন্য একটা কড়াই নিয়ে নিলাম, সেখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। হালকা হিট হলে শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই পেঁয়াজ আর রসুনের কুচিটা বেশি পরিমাণ দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। পেঁয়াজ কুচিগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন আমি শাকগুলো দিয়ে দিলাম। দেখুন কি দারুণ হয়েছে, মাখানো মাখানো টাইপের। গুলো সিদ্ধ হবে কিন্তু গোটা থাকবে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই এটা।